হলদিয়া পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ড ক্ষুদিরামনগর পৌষালী ব্লকের ১২তম বর্ষে রথযাত্রা উৎসব। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে সবে করিছে প্রণাম। রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসে অন্তর্যামী। আজ ১৫ই জুলাই উল্টো রথ। এক সপ্তাহ আগেই অর্থাৎ ৭ জুলাই গত রবিবার জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে গুন্ডিচা মন্দিরে রওনা হয়েছিলেন। কথিত আছে, শয়ন সিংহাসন থেকে রাজময়দানে রথে চড়ে বেরিয়ে পড়েন তাদের উদ্দেশ্যে যারা মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখার সুযোগ পায় না, তাদের জন্য বছরে রথযাত্রার সময় রাজপথে বেরিয়ে পড়েন সকলকে দর্শন দেওয়ার জন্য। আজ গুন্ডিচা মন্দির থেকে অর্থাৎ মাসির বাড়ি থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা পুনরায় শ্রীবাস ভবনে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। বহু দর্শনার্থী ভক্তবৃন্দ রথের রশ্মিতে টান দিয়ে পুণ্য লাভের জন্য তারা এগিয়ে এসেছেন। হলদিয়া পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ড পৌষালী ব্লকের রথযাত্রা ১২তম বর্ষে পদার্পণ করেছেন। এই রথযাত্রা লক্ষ্মী পূজা কমিটির উদ্যোগেই পরিচালিত হয়। রথযাত্রা কমিটির সহসভাপতি শম্ভু মণ্ডল বলেন, এই রথের সূচনা করেছিলেন প্রাক্তন সাংসদ, এলাকার বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ ডাক্তার লক্ষণচন্দ্র শেঠ। সেই সূচনা পর্ব থেকে এই রথযাত্রা আমরা চালিয়ে আসছি। আগামী দিনেও আরও বৃহৎ আকারে এই রথযাত্রা চলবে। ইতিমধ্যে একটি মন্দির নির্মাণ হচ্ছে, যদিও এই এলাকার কিছুটা দূরেই। এবার ইস্কনের গুন্ডিচা মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা ৭ দিন ধরে ছিলেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মেলা হয়েছিল, তাতে কোনো প্রভাব পড়েনি ক্ষুদিরামনগর পৌষালী ব্লকের রথ। এই রথ নিজের গতিতেই এলাকা মানুষের সহযোগিতা নিয়ে এগিয়ে গিয়েছে। আজ মাসির বাড়ি থেকে সেই রথ পুনরায় জগন্নাথ বলরাম সুভদ্রা শিখরে ফিরলেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এটা আমাদের ১২তম বর্ষ পদার্পণ করেছে এবং এই বছর আমাদের রথের মূল আকর্ষণ হলো অন্যান্য বছরের তুলনায় আমরা প্রতিদিনই এই বছর অনুষ্ঠান, বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান রেখেছি স্থানীয় স্তরের শিল্পীদের দ্বারা। একদিকে যেমন কচিকাঁচারা অংশগ্রহণ করেছিল এবং প্রাপ্তবয়স্করাও বিভিন্ন নাচ গান আবৃত্তি স্থানীয় লোকাল শিল্পীরা বেশি অংশগ্রহণ করেছেন।
আগামী দিনে রথকে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আমাদের এই রথ যাতে বৃহৎ থেকে আরও বৃহত্তর হয় এবং একটা মন্দির আমাদের নির্মাণ হচ্ছে, সেই মন্দির নির্মাণ হলে পরে যাতে এটা একটা আমাদের রথটা মানুষের কাছে আলাদা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়, সেইটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
রথের উদ্বোধন কে করেছিলেন?
এই রথের উদ্বোধন প্রথমে লক্ষণ সেট করেছিলেন, পরবর্তী সময়ে দেবপ্রসাদ মণ্ডল আমাদের পথপ্রদর্শক বর্তমান এবং আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের পরিবারের সদস্য, উনি সবসময় আমাদের সঙ্গেই আছেন এবং রথের উদ্বোধনের দিন এসেছিলেন, প্রতি বছরই আসেন এবং এবছর গতকালও স্নানযাত্রায় এসেছেন, গতকালও উনি এসেছিলেন। রবীন্দ্রনাথ দিনটা এইখানেই রথের, এখানে বাড়ি, পৌষালী ব্লকেই বাড়ি, রথের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছি।
রথ কমিটির সদস্য। এবারে আমরা 12তম বছরে পদার্পণ করেছি। 12তম বছরের শেষ অন্তিম লগ্নে আমাদের উল্টো রথ, এই উল্টো রথকে আমরা যেভাবে জনগণের সাড়া নিয়ে বিগত দিনে এখানে আমরাই 12 বছর রথটা পরিচালনা করছি, কিন্তু সেখানে প্রথম আমাদের রথ ছিল, পরে আর একটা রথ নতুন করে হয়, তারপরে এই এরিয়ায় আবার ইস্কনের রথ এসে এখানে মাসিবেড়ি করেছে। কিন্তু বিগত 12 বছর আমরা এই রথটা পরিচালনা করেছি এবং যেভাবে জনগণের সাড়া এবং রথে আপনারাও এসেছেন বিগত দিনে, এবং সেই রথটাকে কিভাবে আরও বৃহত্তর করা যায় সেইভাবে আপনাদের সহযোগিতা নিয়ে আমরাও আগামী দিনে চেষ্টা করব। আমরা মন্দির করছি, মন্দিরটার আরও বৃহৎ আকারে যেভাবে পুরীর ন্যায় আমরা মন্দিরটা করার চেষ্টা করছি, জানি না করতে পারবো কিনা, সবই জগন্নাথের কৃপায়। সেই জন্যই আমি বিগত দিনের যে রথগুলি যেভাবে আমাদের রথের লোকজন সমারোহ হয়, সেই জন্য আগামী দিন আরও বৃহত্তর আকার ধারণ নেবে এবং প্রথম রথটা যেভাবে জনগণের সাড়া পেয়েছি এবং সেইভাবেই রথটা আরও বৃহত্তর করার জন্য আমরা চেষ্টা করছি। সবাইয়ের পরামর্শ এবং সুনির্দিষ্ট মতামত নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর একটা কমিটি আছে, সেই কমিটিটাকে ওয়ার্ড ভিত্তিক কমিটি তৈরি করে আরও বৃহত্তর আকারে রথটা পরিচালনা করার চেষ্টা করছি। শম্ভু মণ্ডল, সহসভাপতি, রথ কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।